কাউকে ঘৃণা করার মতো সময় বা মানসিকতা কোনোটাই আমার নেই। জীবন আমাকে এতটাই ক্লান্ত করেছে যে ঘৃণার ভার নেওয়ার শক্তিও আর রাখেনি। যে মানুষ আমাকে গুরুত্ব দেবে তাকে আমি মন খুলে ভালোবাসবো, সম্মান পেলে আবেগ ঢেলে দেব, বিশ্বাস পেলে নিজেরটাও নিঃশর্ত করে দেব। কিন্তু অবহেলা পেলে আমি তর্ক করব না, অভিযোগ করব না, কাউকে বোঝাতেও যাব না। আমি চুপচাপ অনেক দূরে সরে যাব, কারণ দূরে সরে যাওয়া আমার রাগ না, এটা আত্মসম্মান।